প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আপনাদেরকে দেখাবো যে শীতকালে কিভাবে লতি গাছের যত্ন নিতে হয়। কারণ আপনারা জানেন যে শীতকালে লতিগুলো বড় হয় না, শীতকালে লতিগুলো ছোট থাকে। সুতরাং এই সময় এই পুষ মাঘ মাসে আপনারা লতি গাছের কিভাবে যত্ন নেবেন সেই ভিডিও সম্পর্কে আপনাদেরকে আজকে আমি জানাবো। আপনারা যারা পুরাতন জমি আছে, যাদের গাছগুলো অনেক বড়, তারা সুন্দর করে গাছের গোড়াগুলো এভাবে বেঁধে দিবেন, যাতে গাছের গোড়া থেকে অসংখ্য লতি পাবেন। এই যে দেখুন কি সুন্দর করে প্রতিটা গাছের গোড়া মাটি দিয়ে বেঁধে দেওয়া হয়েছে এবং দেখুন প্রতিটা গাছের ভিতরে অসংখ্য লতি। এবং এই পৌষ মাঘ মাস শেষেই ফাল্গুন মাসে আবার এই গাছ থেকে অসংখ্য লতি পাওয়া যাবে। কারণ এই শীতের সময় আমরা জানি যে লতি বড় হয় না, সুতরাং এই জন্যই শীতের সময় গাছের এভাবে যত্ন নিতে হয়। দেখুন কত সুন্দর করে প্রতিটা গাছকে, প্রতিটা গাছের গোড়া যত্ন সহকারে মাটি দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। ঢেকে দেওয়ার কারণ হচ্ছে কচুটা উপরে উঠে এসেছে এবং উপরে উঠে আসার কারণে আমরা যখন এই কচুর লতিগুলো কাটি তখন এক ইঞ্চি থেকে দেড় ইঞ্চি আমরা রেখে দিই। ওই দেড় ইঞ্চি যখন রেখে দিয়েছি তখন কচুর গোড়াটা গোড়াটাও উপরে উঠে এসেছে এবং ওই দেড় ইঞ্চি থেকে দেখুন এই যে এক ইঞ্চি থেকে কাটার ফলে এই মাথা থেকে আবার লতি বের হচ্ছে। এর জন্যই হচ্ছে গরু কচুর গোড়াটা বাঁধা। কারণ আপনি যখন কচুর উপর কচুটা উপরে উঠে এসেছে তখন লতির ফলন কমে যায়। এজন্য যখন আবার নতুন করে মাটি দিয়ে কচুর গোড়াটা বাঁধবেন তখন এখান থেকে আবার অসংখ্য লতি বের হবে। এই যে দেখুন তার নমুনা। এভাবে শীতকালে যদি আপনি কচুর গাছের যত্ন নিতে পারেন তাহলে এই শীতের পরেই আপনার গাছে অসংখ্য লতি আসবে।